পানিহাটিতে অনুপম দত্ত খুনের ঘটনায় তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল ব্যারাকপুর মহকুমা আদালতের বিচারক।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
গত 2023 সালের 13ই মার্চ পানিহাটি পুরসভার 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুপম দত্ত ওরফে ঢুলু বাড়ির কাছে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়। সেই ঘটনা তদন্তে নেমে খড়দহ থানার পুলিশ অমিত মণ্ডল, সঞ্জীব পণ্ডিত ও জিয়াউল মণ্ডলকে গ্রেফতার করে। প্রায় 3 বছর ধরে ব্যারাকপুর মহকুমা আদালতে অনুপম দত্ত খুনের মামলার শুনানি চলে। অবশেষে সোমবার বেলায় ব্যারাকপুর আদালতের বিচারক অয়ন বন্দ্যোপাধ্যায় তিনজন অভিযুক্তকে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত করেন। আগামী 17ই ডিসেম্বর দোষী তিনজনের সাজা ঘোষণা করা হবে। প্রসঙ্গত, 2023 সালের 13ই মার্চ সন্ধ্যে 7:30 নাগাদ আগরপাড়ার নর্থ স্টেশন রোডের একটি দোকানের সামনে গুলি করে হত্যা করা হয়েছিল অনুপম দত্তকে। দীর্ঘ শুনানি শেষে তিন অভিযুক্ত দোষী সাব্যস্ত হওয়ায় খুশি নিহত কাউন্সিলর অনুপমের পরিবার। দোষী সাব্যস্ত হবার পর সরকারি পক্ষের আইনজীবী সত্যব্রত দাস জানান,
আপনারা জানেন, গত ইংরেজির 13/3/2022-এর সন্ধ্যা 7:30টার সময় আগরপাড়া নর্থ স্টেশন রোডে সবিতা অটোর সামনে পানিহাটি ওয়ার্ডের 8 নম্বর কাউন্সিলর অনুপম দত্ত অ্যালিয়াস ধলু, সে খুন হয়। ও ভেটারনারি শপ থেকে ওর বাচ্চা খাওয়ার ওই কুকুরটার ওষুধ কিনে বের করছিল, সেই সময় অনুপমকে গুলি করে, পেছন থেকে গুলি করে খুন করে অমিত পণ্ডিত। আর অমিত পণ্ডিতকে এই কাজে ব্যবহার করেছিল তার মাস্তাতো ভাইয়ের মাসির ছেলে বাপি পণ্ডিত। এরা চক্রান্ত করে অনুপমকে খুন করে। তার কারণ একটাই ছিল, অনুপমের এই গ্রোয়িং ক্রেজ এবং মানুষের জন্য কাজ করাটা, সেটাতে ওরা পিছিয়ে পড়ছিল। আপনারা জানেন, এই খুনের ঘটনার আগে সঞ্জীব পণ্ডিত দল বদল করে বিজেপিতে জয়েন করেছিল, অনুপমকে সরাবার একটা চেষ্টা করেছিল, সেই জন্য এই খুন। অমিত পণ্ডিত খুনটা বাপি পণ্ডিতের কথায় করার আগে অমিত বাপি পণ্ডিতের কথা অনুযায়ী জিয়াউল মণ্ডল হরিণঘাটার, তার সঙ্গে কন্ট্যাক্ট করে, সুপারি দেয়, 4 লক্ষ টাকা দেয়। কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজ যেহেতু জিয়াউল করতে পারেনি, তাই অমিত তখন তার কাছে টাকাটা ফেরত চায়। জিয়াউল সেই টাকাটা দিতে পারেনি বলে অমিত পণ্ডিত ওকে বাড়ির সামনে এলাকায় ডেকে ওকে গুলি করে। সেই গুলিতে কোনো ক্রমে জিয়াউল বেঁচে যায়। জিয়াউলের স্ত্রী অমিত পণ্ডিতকে গুলি করে ওর স্বামীকে মারবার জন্য একটা মামলা করে হরিণঘাটা থানায়। সেই মামলা কল্যাণী ফার্স্ট ট্র্যাক ফার্স্ট কোর্টেতে পেন্ডিং আছে।
আর মনোজ যাদব কামারহাটির, তিনি পরিষ্কার বলেছিল যে এই অনুপম খুন হওয়ার আগে সঞ্জীব পণ্ডিত মানে বাপি এই জিয়াউলকে নিয়ে ওর কাছে গেছিল, ওকে কন্ট্যাক্ট করে ওকে সুপারিটা দেওয়ার জন্য। ও রিফিউজ করে। ও এই মামলায় আমরা 24টা সাক্ষী করেছি। আমি সেই সমস্ত সাক্ষীদের কাছে কৃতজ্ঞ যারা এখনো প্রমাণ করেছে যে মানুষ চাইলে পরে অনেক কিছু প্রতিবাদ করতে পারে এবং সে প্রতিবাদ একটা পরিবর্তন আনতে পারে। মাননীয় বিচারক অয়ন ব্যানার্জি, থার্ড অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, এই মামলার বিচার করে আজকে তিনজন আসামিকে এই খুনের জন্য দোষী সাব্যস্ত করেছে। অমিত পণ্ডিতকে ডাইরেক্ট 302 ধারায় অভিযোগ করেছে খুন, তার সঙ্গে সেকশন 25, 27 আর্মস অ্যাক্ট, যেখানে অবৈধভাবে অস্ত্র রাখা এবং সেটা ব্যবহার করা এবং সেই গুলি দিয়ে কাউকে খুন করা। আপনারা জানেন অনুপমের বডি থেকে একটা বুলেট পাওয়া গেছে। অমিত পণ্ডিতের কাছ থেকে যে রিভলভারটা সিজ হয়েছে তার সঙ্গে ওই গুলিটা ম্যাচ করে। স্বাভাবিকভাবে section 27 of the Indian Arms অ্যাক্টে ওকে দোষী সাব্যস্ত করে, যার সাজাও যাবজ্জীবন। 17 তারিখ court on the point of sentence hearing রেখেছে। আমরা সেদিন নিশ্চয়ই হিয়ারিং এ পার্টিসিপেট করব এবং আমাদের সোল ডিমান্ড যে অনুপমের পরিবার, অনুপমের দুটো বাচ্চাকে যারা অনাথ করলো স্বার্থের জন্য, তাদের বেঁচে থাকার অধিকার নেই, ফাঁসি ওদের একমাত্র সাজা হওয়া উচিত।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর মোড়লপাড়া। ফোন নাম্বার 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।